আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো বাচ্চাদের একটি common brain tumor optic pathway glioma নিয়ে। অপটিক পাথওয়ে গ্লায়োমা সাধারণত বাচ্চাদের ব্রেনে যেসব গ্লায়োমা জাতীয় টিউমার হয় তার মধ্যে সাত পার্সেন্ট টিউমারই হলো অপটিক পাথওয়ে গ্লায়োমা। সাধারণত কোনো বাচ্চা যদি নিউরোফাইব্রোমেটোসিস টাইপ ওয়ান রোগ থেকে থাকে সেক্ষেত্রে এই রোগটা হওয়ার সম্ভাবনা অনেক ক্ষেত্রে বেড়ে যায়। এখন এই রোগকে কেন অপটিক পাথওয়ে গ্লায়োমা বলে? অপটিক পাথওয়ে মানে আমাদের দেখার যে পাথওয়ে আছে ব্রেনের মধ্যে, এই পাথওয়েকে অপটিক পাথওয়ে বলে। এই অপটিক পাথওয়ের যে কোনো জায়গায় এই টিউমার হয় জন্যেই এখানে বলা হয় অপটিক পাথওয়ে গ্লায়োমা। এটা চোখের অপটিক ডিস্ক থেকে শুরু করে অক্সিপিটাল কর্টেক্স, মানে চোখের এখান থেকে শুরু করে পিছন পর্যন্ত, এই যাওয়ার পর্যন্ত যে দেখার যে পাথওয়ে আছে, পাথওয়ের যে কোনো জায়গায় এই টিউমার হতে পারে। এই জন্য এটাকে অপটিক পাথওয়ে গ্লায়োমা বলা হয়। সাধারণত অপটিক পাথওয়ে গ্লায়োমা কোন প্যাটার্নে ব্রেনকে ইনভলভ করে বা কীভাবে হয়? দেখা যাচ্ছে শুধুমাত্র একটা অপটিক নার্ভ ধরেছে, এইভাবে হতে পারে, অথবা অপটিক কায়াজম, আমাদের দুই চোখ থেকে দুইটা অপটিক নার্ভ গিয়ে মাঝামাঝি ক্রস চিহ্ন হয়েছে, ওটাকে অপটিক কায়াজম বলে। অপটিক কায়াজমে অনেক সময় হতে পারে, অথবা দেখা যাচ্ছে শুধু দুই পাশে দুইটা অপটিক নার্ভ ধরছে কিন্তু কায়াজম ধরে নাই, অথবা দেখা যাচ্ছে অপটিক পাথওয়ে গ্লায়োমা হাইপোথ্যালামিক গ্লায়োমার সাথে মার্জ করে যেতে পারে। এরকম চারভাবে সাধারণত এই অপটিক পাথওয়ে গ্লায়োমাটা আমাদের বাচ্চাদের হতে পারে। এখন অপটিক পাথওয়ে গ্লায়োমা হলে বাচ্চারা কী কী সমস্যা নিয়ে আমাদের কাছে আসে? যদি শুধু একটা অপটিক নার্ভ ধরে তখন দেখা যাচ্ছে পেইনলেস প্রোপ্টোসিস। প্রোপ্টোসিস মানে কোনো ব্যথা নাই, কিন্তু দেখা যাচ্ছে চোখটা বাইরের দিকে চলে আসতেছে, একটা চোখ বাইরে বের হয়ে আসছে এবং সাথে সাথে চোখের দৃষ্টিশক্তিও চলে যেতে থাকে। আর একটা দেখা যাচ্ছে যদি কোনো কারণে কায়াজম ইনভলভ হয়, সেক্ষেত্রে চোখের কোনো প্রোপ্টোসিস হয় না, কিন্তু দেখা যাচ্ছে বাচ্চা চোখের দৃষ্টিশক্তি কমে যায়, কোনো কিছু দেখতে পারে না এবং ক্রমাগত কমতে কমতে একসময় দৃষ্টিশক্তি নাই হয়ে যায়। অথবা দেখা যাচ্ছে অপটিক পাথওয়ে গ্লায়োমা কোনো কারণে হাইপোথ্যালামিক গ্লায়োমার সাথে ইনভলভ হলে সেক্ষেত্রে কিছু হরমোনাল ইমব্যালেন্স তৈরি হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আমরা এমনও পেয়েছি যে অপটিক পাথওয়ে গ্লায়োমায় বাচ্চা কোনো সিমটম ছিল না, শুধু চোখের দৃষ্টিশক্তি চলে গেছে, এরকমও নিয়ে আসতে পারে আমাদের কাছে। সাধারণত অপটিক পাথওয়ে গ্লায়োমা কিনা এটা জানার জন্য আমরা কি করে থাকি? এই অসুখটিকে অপটিক পাথওয়ে গ্লায়োমা কিনা এটা জানার জন্য সাধারণত আমরা এমআরআই নামে একটা পরীক্ষা আছে, এমআরআই করলে আমরা বুঝতে পারি এটা অপটিক পাথওয়ে গ্লায়োমা হয়েছে কিনা, একটা ধারণা করা হয়। এই ধারণাটাকে পাকাপোক্ত করার জন্য অপারেশন, যেটা অপারেশন করে বায়োপসির মাধ্যমে যে টিউমারের মাংস সেটা পরীক্ষা করে জানা যায় যে আসলে এটা অপটিক পাথওয়ে গ্লায়োমা কিনা। কারণ গ্লায়োমা হলে তখন এই হিস্টোপ্যাথোলজিতে গ্লায়োমার যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যটা আমরা জানতে পারি। এখন এই অপটিক পাথওয়ে গ্লায়োমা যদি হয় এর চিকিৎসা কী? যদি অপটিক পাথওয়ে গ্লায়োমা শুধু একটা নার্ভকে ইনভলভ করে সেক্ষেত্রে অপারেশনের মাধ্যমে সেই নার্ভটার সাথে টিউমারের যে অংশটুকু আছে সেটুকু ফেলে দেওয়া হয়। কিন্তু অপটিক পাথওয়ে গ্লায়োমা যদি কায়াজমকে ইনভলভ করে, কায়াজমকে যেটা বললাম যে দুই পাশে চোখের থেকে অপটিক নার্ভ বা চোখের রগ এসে একদিকে মিলিত হয়েছে এইভাবে এক্সের মতন ক্রস করে সেই জায়গাতে যদি ইনভলভ করে সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে এর সাথে হাইপোথ্যালামিক গ্লাইমা ইনভলভ থাকতে পারে। সেক্ষেত্রে সাধারণত টোটাল টিউমারটা ফেলে দেওয়া হয় না, শুধু বায়োপসি নিয়ে আসা হয়, কারণ সেক্ষেত্রে টোটাল টিউমার ফেলে দিলে বাচ্চার মৃত্যু ঝুঁকি বেশি থাকে। সুতরাং সেক্ষেত্রে সামান্য বায়োপসি এনে পরীক্ষা নিরীক্ষা করা হয় যে আসলে এটা অপটিক পাথওয়ে গ্লাইমা কিনা বা গ্লাইমা কিনা। এই পরীক্ষা নিরীক্ষা করার পর সাধারণত রেডিওথেরাপি এবং কেমোথেরাপি এই দুইটা থেরাপি দেওয়া হয় বাচ্চাকে। সুতরাং অপটিক পাথওয়ে গ্লাইমা কোনটা কোন ধরনের এবং এটার চিকিৎসা পদ্ধতি কী, এই বিষয়ে একজন পেডিয়াট্রিক neurosurgeon দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। সুতরাং আপনার বাচ্চার যদি এই ধরনের কোনো সমস্যা থাকে আপনি অবশ্যই একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হন। বাংলাদেশে দু একটি সরকারি হাসপাতালে এ বিষয়ে চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে, কিন্তু বিছানা স্বল্পতার কারণে অনেক সময় সঠিক সময়ে আপনার বাচ্চাকে ভর্তি করে সঠিকভাবে এই রোগের চিকিৎসা নেওয়া সম্ভব হয় না। সুতরাং এই রোগের চিকিৎসার সঠিক সময় নেওয়ার জন্য আপনি বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে যোগাযোগ করতে পারেন। এখানে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে আপনি আপনার বাচ্চার এই রোগের চিকিৎসা সেবা করাতে পারেন। এছাড়া এখানে রয়েছে ইএমআই সেবা। আপনার বাচ্চার অপটিক পাথওয়ে গ্লাইমার কারণে কোনো কারণে যদি অপারেশনে আর্থিক অসঙ্গতি থাকে সেখানে ইএমআইয়ের মাধ্যমে এটাকে সহজ করা হয়। এছাড়া অপারেশন পূর্ববর্তী ফ্রি অনলাইন পরামর্শ সেবা এবং অপারেশন পরবর্তী আজীবন ফ্রি পরামর্শ সেবা প্রদান করে আসছে বাংলাদেশ paediatric neuro care সেন্টার। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ paediatric neuro কেয়ার সেন্টারের পথ চলা।